বুকে আছে দয়ার সাগর, মনে তেমন মায়া, পাক পবিত্র মাটি দিয়া গড়া দেহ খান। আম্মা জান, আম্মা জান, আপনি বড় মেহেরবান, জন্ম দিয়েছেন আমায়, আপনার দুঃখ করছি পান। আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আম্মা জান। বন্ধু,
এটা কি শুধুমাত্র বিনোদনের জন্য?
হ্যাঁ, বিনোদন।
ভাই বলেন তো, এই যে ব্যতিক্রমী এই উদ্যোগটা কেন, একটু যদি বলতেন।
ব্যতিক্রম উদ্যোগটা হচ্ছে মানুষ ব্যতিক্রম কিছু চায়, এই জন্য আমার ব্যতিক্রম কিছু করা। এখন এই জিনিস এই শিংটারে দিয়া মনে করেন বিভিন্ন জায়গায় বিনোদনের জায়গায় যাই, মানুষ ছবি টবি তুলে আনন্দ পায়, মজা পায়, এই জন্য আর কি। আর মূলত টার্গেট হচ্ছে আমারে বাংলাদেশের মানুষ চিনুক। আমি মামুন, আমার ব্যক্তিগত একটা পরিচয় আছে। আমার বাবার নাম নুরুল ইসলাম, মোহাম্মদ নুরুল ইসলাম মাইজভান্ডারী, আর আমার নাম হচ্ছে মামুন খান। আমারে মানুষ চিনুক, কারণ আমি মরে যাওয়ার পরে যেন আমার কথাটা সবাই মনে রাখে। এই যে এখন আপনাদের ক্যামেরা বন্দি হয়ে গেলাম গা, এটাও মনে করেন মানুষই কি কোন তো, আমি মারা যাওয়ার পরও এটা থেকে যাবে। ভালো হোক মন্দ।
ভাইয়ের নাম কি?
আমার নাম মামুন খান।
মামুন খান।
হ্যাঁ।
নুডলস মামুন বললো কেউ একজন।
হ্যাঁ, নুডলস মামুন হচ্ছে, এটা হলো আমার সবাই আর কি নামে, এই নামের লগে নুডলসটা লাগাই দিছে, কারণ মামুন তো অনেকেই আছে।
আচ্ছা।
নুডলস মামুন বললে সবাই চিনে। নুডলসটা আমার ফেভারিট, ছোট থেকে পছন্দ করতাম, এখন এটার ব্যবসাও দিয়ে ফেলাইছি। লোক আবার আর
প্রতি বছর কি চেঞ্জ হয় আপনার সাইকেলের স্টাইল?
হ্যাঁ।
গত বছর কি করছিলেন?
না, এটা এই শিং লাগানোর পরে আর কোনো স্টাইল করি না। এর আগে করছিলাম আপনার ইগল পাখি দিয়া, আমার ইগল পাখি আছে।
লাইফ ইগল কি?
দেখবেন, যাইতেছি।